নমস্কার বন্ধুরা, আজকে আমরা স্পেশ্যাল ইনটেনসিভ রিভিশন বা এসআইআর, স্পেশ্যাল ইনটেনসিভ রিভিশন বা এসআইআর কি এবং এই এসআইআর পশ্চিমবঙ্গে হতে চলেছে আগস্ট মাসে। সুতরাং আগামী যে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ সালে রয়েছে সেখানে ভোটার তালিকায় আপনার নাম থাকবে কি থাকবে না তার নির্ভর করছে এই স্পেশ্যাল ইনটেনসিভ রিভিশন বা বিশেষ এই সমীক্ষার দ্বারা। তো এই স্পেশ্যাল ইনটেনসিভ রিভিশন যখন হবে আগস্ট মাসে পশ্চিমবঙ্গে, তখন আপনাকে এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা রাখতে হবে। সেই এগারোটা ডকুমেন্ট নিয়েই আমরা আলোচনা করব আজকে। তার আগে এসআইআর জিনিসটা কি সেইটা আমরা একটু দেখে নেব যে এসআইআরটা কি। এসআইআর হচ্ছে বিশেষ নিবিড় সমীক্ষা। এটা কি না নির্দিষ্ট সময়ান্তর কমিশন এই বিশেষ নিবিড় সমীক্ষা করে। রাজ্যগুলিতে শেষবার এই সমীক্ষা হয়েছিল দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে। বিহারে এসআইআর হয়েছিল দু হাজার তিন সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো, এই গভীরে গিয়ে যে সমীক্ষা করে কমিশন সেটাকেই বলা হচ্ছে আমাদের এসআইআর। এবং পরে একটা সংশোধিত তালিকা তৈরি হয়। জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে এবং প্রথম ধাপে প্রায় বাহান্ন লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে। পরে তা ছাপান্ন লক্ষ গিয়ে দাঁড়িয়েছে এবং কমিশন বিহারে এই যে ড্রাফট রোল প্রকাশ করবে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ। আমাদের পশ্চিমবঙ্গেও এই আগস্টে থেকে এসআইআর শুরু হবে এবং লাস্ট পশ্চিমবঙ্গে এই এসআইআর দু হাজার এক দুইয়ে হওয়ার পর যে লিস্ট প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে এক এক দু হাজার দুই সালে, অর্থাৎ প্রায় তেইশ বছর আগে। তাহলে এই এসআইআর যখন হবে তখন কি কি নথি থাকা প্রয়োজন? দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এসআইআর এর জন্য কিন্তু এখন ইলেকশন কমিশন কোনো নোটিফিকেশন করেনি। তাহলে এখন যেটা আমরা আলোচনা করছি এটা কিন্তু বিহারের সিইও থেকে যে নোটিফিকেশান হয়েছে, ইসিআই নোটিফিকেশান করেছিল, সেইটাই আমরা আলোচনা করব। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও ধরে নেওয়া যেতে পারে এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা আপনার কাছে থাকতে হবে। তাহলে কি না বিহারের ক্ষেত্রে এই এগারোটা নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। অন্যান্য রাজ্যেও এসআইআর হলে নথির সংখ্যা একই থাকবে বলে মনে করছেন এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকরা, অর্থাৎ যারা বিএলও এবং ইআরও রয়েছেন তারা। কারণ তা না হলে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। তাই এই এগারোটা ডকুমেন্ট কি কি দেখুন। একটা হচ্ছে আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র। তার মানে সেটা কি? সেটা হচ্ছে পিপিও অর্ডার, অর্থাৎ পেনশন পেমেন্ট অর্ডার, যেটা দেয় কে না, যখন আপনি রিটায়ার করে যাচ্ছেন যে অফিস থেকে, সেই অফিসের যিনি ডিডিও ফাংশনিং করে, রিটায়ার করে যাওয়ার পর তিনিই হচ্ছেন আপনার পিএসএ, অর্থাৎ পেনশন স্যাংশনিং অথরিটি। এই পেনশন স্যাংশনিং অথরিটি আপনাকে পিপিও অর্ডার প্রদান করে। তাহলে এই পিপিও অর্ডার বা পেনশন পেমেন্ট অর্ডারের কপি থাকলে আপনার হবে। দু নম্বর কি না, আপনার নামে এক সাত উনিশশো সাতাশি সালের আগের কোনো সরকারি নথি, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথিও গ্রাহ্য। অর্থাৎ এই ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির যে নথি, সেটা কিন্তু আপনার পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে থাকতে হবে। এখন আপনি যে এলআইসি করেছেন বা ব্যাংকের পাসবই আছে বা পোস্ট অফিসের পাসবই আছে, সেইটা কিন্তু গ্রাহ্য নয়। তিন নম্বর হচ্ছে বার্থ সার্টিফিকেট বা জন্মের শংসাপত্র, এটা যদি আপনার থাকে। চার নম্বর হচ্ছে কোনো ভ্যালিড পাসপোর্ট বা বৈধ পাসপোর্ট যদি থাকে সেটাও গ্রাহ্য হবে। পাঁচ নম্বর কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে জন্মের সাল এবং তারিখ উল্লেখ রয়েছে। অর্থাৎ মাধ্যমিকের যে সার্টিফিকেট হয়, অ্যাডমিট কার্ড নয়, অ্যাডমিট কার্ডেও আমাদের বয়স উল্লেখ থাকে, কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের যে সার্টিফিকেট হয়, মাধ্যমিক পাস করলে সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেটে আপনার এইজটা বা ডেট অফ বার্থ উল্লেখ থাকে, সেইটা হলেও চলবে। ছ নম্বর কি না, সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী শংসাপত্র, অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট, যেটা এসডিও স্যাররা প্রদান করে, সেই ডোমিসাইল সার্টিফিকেট হলেও চলবে। তারপর কি সাত নম্বর এসসি, এসটি বা ওবিসি যদি সার্টিফিকেট থাকে সেটা হলেও চলবে। আট নম্বর হচ্ছে জাতীয় নাগরিক পঞ্জি এনআরসির তালিকায় যদি নাম থাকে সেটা হলেও হবে। এরপরে বনাঞ্চল অধিকারের শংসাপত্র, অর্থাৎ ফরেস্ট যে সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট হলেও চলবে। দশ নম্বর হচ্ছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার, সেটা হলেও চলবে। আর এগারো নম্বর হচ্ছে কি সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল, পর্চা ইত্যাদি। তাহলে এই যে এগারোটা ডকুমেন্ট, এই এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট আপনার থাকা বাঞ্ছনীয়। এবার দেখুন তিনটে ক্যাটাগরি আছে। যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়, তাহলে এক এক দু হাজার দুই সালে যে স্পেশ্যাল ইনটেনসিভ রিভিশন হয়েছিল, এসআইআর হয়েছিল, সেই ভোটার তালিকায় নাম থাকলে এই এগারোটা ডকুমেন্টের একটাও আপনাকে দেখাতে হবে না। অর্থাৎ এক এক দু হাজার দুই সালে ওয়েস্ট বেঙ্গলে যে এসআইআর তৈরি হয়েছিল, সেইখানে যদি আপনার ভোটার তালিকায় বা ইলেকটোরাল রোল যেটা হয়েছিল, পাবলিশড হয়েছিল, সেখানে যদি নাম থাকে তাহলে এই এগারোটা ডকুমেন্টের একটাও প্রয়োজন নেই। তা তখন আপনি কি করবেন, আপনার বাড়িতে যে বিএলও আসবে আপনাকে যে এনুমারেশন ফর্ম দেবে দুটো, সেই এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন এবং তার সাথে আপনার ওই এক এক দু হাজার দুইয়ের ইলেকটোরাল রোলে যে নাম ছিল আপনার সেই জায়গাটা আপনি টিক চিহ্ন দিয়ে সেটাকে জেরক্স করে দেবেন। এবার এই তালিকা বিএলওদের কাছেও থাকবে। তাহলে আপনার যদি এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্ম হয় তাহলে আপনি এনুমারেশন ফর্মটা ফিল আপ করে বিএলওকে দিচ্ছেন, যেটা বিএলওই আপনাকে ফর্মটা দেবে, যার কিছু অংশ প্রি প্রিন্টেড থাকবে, তাহলে আপনি সেই ফর্মটা দেবেন। আর ইলেকট্রাল রোল যেটা এক এক দু হাজার দুইয়ে পাবলিশড হয়েছিল সেখানে যেটা আপনার নাম আছে সেই নামটাতে আপনি দাগ দিয়ে বিএলওকে দেবেন। যদি আপনি ইলেকট্রাল রোলটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন ভালো, নাহলে ওনাদের কাছেও থাকবে, তাহলে সেটা জেরক্স দিলে হবে। তাহলে এই এগারোটা নথির একটাও আপনার প্রয়োজন হচ্ছে না। দু নম্বর ক্যাটাগরিটা কি, যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি থেকে আপনার এক এক দু হাজার দুই সালের মধ্যে হয়, তাহলে আপনাকে কি করতে হবে, তাহলে আপনাকে এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটাকে আপনার দিতে হবে। তার সঙ্গে বাবা বা মায়ের এই যে এগারো ডকুমেন্ট তার একটা আপনাকে দিতে হবে, অথবা এক এক দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলে আপনার বাবার যদি নাম থেকে থাকে অথবা মায়ের যদি নাম থেকে থাকে তাহলে সেই অংশটুকু দিতে হবে। তাহলে এক সাত উনিশশো সাতাশি থেকে এক এক দু হাজার দুইয়ের মধ্যে আপনার যদি ডেট অফ বার্থ হয় তাহলে আপনাকে দুটো ডকুমেন্ট দিতে হচ্ছে। এক নম্বর হচ্ছে এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা আপনি দিচ্ছেন, তার সাথে বাবা অথবা মায়ের এক এক দু হাজার দুইয়ের যদি ইলেকট্রাল রোলে যেটা পাবলিশ নাম থাকে তাহলে সেই অংশটা, অথবা বাবার এই এগারো ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা, অথবা মায়ের এই এগারো ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা, তার সঙ্গে এনুমারেশন ফর্ম ফিল আপ। তিন নম্বর ক্যাটাগরিটা কি, যখন আপনার জন্ম এক এক দু হাজার দুইয়ের পরে, তখন আপনাকে এই এগারোটা ডকুমেন্টের একটা দিতে হচ্ছে, তার সাথে বাবারও এই এগারো ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা এবং মায়েরও এই এগারো ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা, তাহলে তিনটে ডকুমেন্ট লাগছে। এক এক দু হাজার দুইয়ের পরে যদি আপনার ডেট অফ বার্থ হয়, এক হচ্ছে আপনার এই এগারো ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবেই, তার সাথে বাবার এগারো ডকুমেন্টের মধ্যে একটা, অথবা বাবার যদি এক এক দু হাজার দুই ইলেকট্রাল রোলে নাম থাকে সেই অংশটুকু, এবং মায়ের এগারো ডকুমেন্টের মধ্যে একটা, অথবা মায়ের যদি এক এক দু হাজার দুইয়ের ইলেকট্রাল নাম থাকে সেই অংশটা। তাহলে টোটাল তিনটে জিনিস আপনাকে দিতে হচ্ছে যদি এক এক দু হাজার দুইয়ের পরে জন্ম হয়। এবার দেখুন, আধার, এপিক বা রেশন কার্ড কেন চলবে না?
এসআইআর নিয়ে একগুচ্ছ মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই মামলায় গত সতেরোই জুলাই শীর্ষ আদালতের তরফে নির্বাচন কমিশনকে এসআর এসআইআর প্রক্রিয়ায়, স্পেশ্যাল ইনটেনসিভ রিভিশন প্রক্রিয়ায় আধার এবং ভোটার কার্ড এবং রেশন কার্ডকে নথি হিসেবে বিবেচনা করার জন্য পরামর্শ দিয়েছিল মাননীয় বা মহামান্য সুপ্রিম কোর্ট। কিন্তু কমিশনের তরফে হলফনামা দিয়ে শীর্ষ আদালতকে জানানো হয়েছে যে আধার, ভোটার বা রেশন কার্ড কোনোটাই কিন্তু নাগরিকত্বের প্রমাণ করে না। কমিশন যুক্তি দিয়ে জানিয়েছে যে আধার আদতে একটা পরিচয় মাত্র, ঠিক তেমনি ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে ভোটার আইডিও চূড়ান্ত পরিচয়পত্র হতে পারে না, সেটাও কমিশন জানিয়েছে। ঠিক একইভাবে রেশন কার্ডও কিন্তু ভোটার তালিকা ভিত্তি করেই তৈরি করেছিল রেশন কার্ড, এবং অনেক যেহেতু ভুয়ো রেশন কার্ড রয়েছে তাই রেশন কার্ডও কিন্তু কোনো গ্রাহ্য হচ্ছে না। তাই এই আধার, ভোটার এবং রেশন কার্ড এই এগারোটা ডকুমেন্টের মধ্যে কিন্তু পড়ছে না। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের বিষয় এসআইআর নিয়ে। খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে ইলেকশন কমিশন এবং জাতীয় যে নির্বাচন কমিশন তার এই এসআইআর নিয়ে নোটিফিকেশান প্রকাশ করবে এবং আগস্ট মাস থেকেই এর কাজ শুরু হয়ে যাবে। তখন আমরা জানতে পারবো যে কি কি ডকুমেন্ট লাগছে এবারের যে এসআইআর পাবলিশড হবে তাতে আপনার নাম থাকার জন্য। ধন্যবাদ।